আপনারা দেখছেন channel 26 bulletin.
আপনার ড্রাইভিং লাইসেন্সটা আমাকে একটু দেখান। ঠিক আছে।
করেননি, আপনাদের ড্রাইভিং লাইসেন্স নাই। সবচেয়ে ভয়ানক অপরাধ লাইসেন্স নাই, আপনি গাড়ি চালাচ্ছেন। আমি একটা দিলাম, বাদ বাকিটা অমিট করলাম।
আপনার ড্রাইভিং লাইসেন্স আছে? গাড়ির কাগজপত্র আছে? কিছুই কাছে নাই। এই ক্যামেরা ডাবল অন করছে, ক্যামেরা ডাবল অন। এগুলো বলে তো লাভ নেই। আপনি গাড়ি চালাচ্ছেন, আপনার কাগজপত্র সাথে নাই, আপনার ড্রাইভিং লাইসেন্স নাই, আপনার হেলমেট নাই, এটা আপনার অপরাধ, তাই নাকি? আপনার কাগজ ছাড়া কেন এভাবে রাস্তায় গাড়ি চালাবেন? আপনি হেলমেট পরেন নাই, কোনো নিয়ম কানুন আপনি মানেন নাই, আপনি কোনো কাগজ কোনো দেখাতে পারছেন না, এটা সমস্যা না, এটা সমস্যা আপনার। এখন আইনগত ব্যবস্থা হিসেবে দেবো আমরা, ড্রাইভিং লাইসেন্স না থাকার জন্য, কাগজ না থাকার জন্য আমরা যেটা আইন হিসেবে ব্যবস্থা নেব।
মামলাটা যেদিন ভাঙাবেন সেদিন নিয়ে যাবেন।
এটা দেখো, এটা।
দেখি দেখান তো আমাকে। 26 সাল, 25 সাল, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, আর একটু দেখান আপনার ড্রাইভিং লাইসেন্সটা আমাকে একটু দেখান। হ্যাঁ ড্রাইভিং লাইসেন্সও আছে, ড্রাইভিং লাইসেন্সও আছে, আছে সব ওকে আছে। হ্যাঁ যান যান, সব ঠিক আছে।
ক্লিয়ার ক্লিয়ার। কেমন লাগলো ভাই কাগজ? ওটাই ওটাই।